সুধী দর্শক, আসসালামু আলাইকুম। নির্বাচন কমিশন সংস্কারের কাজ চালিয়ে যাচ্ছে। তারা সর্বত চেষ্টা করছে নির্বাচনটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হতে পারে, তার জন্য যে আইন বিধিবিধান করা প্রয়োজন, সবার সাথে মত বিনিময় করে সবার সুপারিশ নিয়ে সর্বজন গ্রহণ হয় এমন একটা বিধিবিধান প্রণয়ন করার জন্য তারা কাজ করে যাচ্ছেন। এই বিধান, এই বিধি প্রণয়নের আগে আমাদের একটু পিছিয়ে থাকা দেখতে হয়। আমাদের পার্লামেন্ট সদস্য যারা হন তাদের দুর্নীতি, স্বজনপ্রীতি, সরকারি অর্থের অপচয়, যথেচ্ছা ব্যবহার, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার কি না তারা করে। চাকরির কোটা প্রধানমন্ত্রীর কাছ থেকে ভাগ করে নেন জেলায় জেলায় অর্থের বিনিময়। সাধারণ গরিব দুঃখী মানুষের কাছ থেকে টাকা নিয়ে, লক্ষ লক্ষ টাকা নিয়ে তারা চাকরি দিয়েছে, এমন অভিযোগও সংসদ সদস্য এই মন্ত্রীদের বিরুদ্ধে রয়েছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই দেশের মালিক জনগণ। এখন সত্যিকার এই ইউনূস সরকারের সময় মানুষ মুখে বলছে এবং তারা ভাবতেও পারছে যে দেশের মালিক আমরা। মুখে যেমন বলে, আত্মা দিয়ে উপলব্ধ করো তাই। আর এতদিন মানুষ জানতো সমস্ত রাজনৈতিক দল যারা ক্ষমতায় যায় তারাই দেশের মালিক। তাদের আচরণ, তাদের কর্ম, তাদের ক্ষমতার অপপ্রয়োগ, তাদের দুর্নীতি সবকিছু মিলিয়ে মনে হতো যে তারাই এই দেশের মালিক, আর এই দেশের প্রকৃত মালিক যে জনগণ, তারা দাস, তারা তাদের প্রজা। এই হলো পরিস্থিতি যে দেশে বিরাজ করে, সেখানে শক্ত সংস্কার প্রয়োজন। যে আইনের আওতায়, বিধানের আওতায় কোনো সংসদ সদস্য একমাত্র আইন প্রণয়ন ছাড়া অন্য কোনো কাজে নাক গলাতে না পারে, কাউকে চাকরির সুপারিশ করতে না পারে, কোনো কমিটিতে কাউকে ঢুকানোর জন্য প্রভাব বিস্তার করতে না পারে, শুল্ক মুক্ত কোনো গাড়ি আনতে না পারে, সরকারি কোনো প্লট বরাদ্দ নিতে না পারে, তারা কোনো রকম ব্যাংকের সুযোগ সুবিধা নিতে না পারে লোনের, সেক্ষেত্রেও আইন করতে হবে। তারা যেন কোনো বেতন ভাতা, পারিতোষিক, কোনো আর্থিক সুযোগ সুবিধা নিতে না পারে, সেই আইন প্রণয়ন করতে হবে। তারাই সংসদ সদস্য হবে যারা নিজের অর্থে প্রকৃত সেবক হতে চায়, মানুষের সেবার জন্য সময় দিতে পারবে, মেধা দিতে পারবে, তারাই আসুক। সরকারি কোষাগার থেকে কোনো বেতন কাউকে দেওয়া হবে না, এমন দাবি সাধারণ মানুষের। তারও পাশাপাশি আমাদের সংসদ সদস্য তারা স্কুল কলেজের গভর্নিং বডিতে সেখানে তাদের পকেটের লোক বসিয়ে রাখে, দলীয় কিছু লোক সেখানে অযোগ্য অদক্ষ লোক, অশিক্ষিত মূর্খ লোক বসিয়ে তার ইচ্ছা অনিচ্ছা পূরণের জন্য তাদের দিয়ে সমস্ত অনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে, সেগুলো বিষয় নিতে হবে। স্থানীয় কোনো প্রশাসন, স্থানীয় সরকারে তারা যেন কোনোভাবেই মাথা ঘামাতে না পারে, কোনো ক্ষমতা প্রয়োগ করতে না পারে। আবার আমাদের যে সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রায় শেষ করে ফেলেছে, এরা দলীয় বিবেচনায় দলীয় মূর্খ লোকদের সেখানে গভর্নিং বডিতে দিয়ে মূর্খ, অজ্ঞ, অযোগ্য লোকদের শিক্ষক হিসেবে নিয়োগ দিয়ে, শিক্ষক হিসেবে শুধু নয়, তারা উপস্থিত ঠিক মতো হয় না, এই ধরনের লোকও শিক্ষক হিসেবে নিয়োগ দিয়ে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। পূর্বে যেমন শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রশাসনের নিয়ন্ত্রণে ছিল, ঠিক সেই জায়গায় ফিরিয়ে যেতে হবে। আবার বিগত সরকারে আমরা দেখেছি সংসদ সদস্যদের নামে থোক বরাদ্দ দেওয়া হতো, এটা সম্পূর্ণ বেআইনি, অনৈতিক। এটা কোনোভাবেই কারোর নামে কোনো বরাদ্দ দেওয়া চলবে না। বরাদ্দ যদি দিতে হয় সেটা কোনো জেলা বা কোনো উপজেলা বা কোনো ইউনিয়নের নামে সেই বরাদ্দ দিতে হবে। কোনো ব্যক্তির ইচ্ছায়, সংসদ সদস্যের ইচ্ছা অনিচ্ছায় এই অর্থ খরচ যেন না করতে পারে। স্থানীয় সরকারে যারা থাকে তারা জানে আইন আছে, বিধান আছে, প্রবিধান আছে, বিধিবিধান আছে, সেই নিয়ম অনুযায়ী সেখানে যারা কাজ করার উপযুক্ত তাদেরকে তারা যাচাই বাছাই করে সঠিকভাবে সঠিক লোককে নিয়োগ দিয়ে কাজ করা, উন্নয়নের কর্মে তাদেরকে নিয়োগ করা, সবকিছুই স্থানীয় কাজ, স্থানীয় প্রশাসন, স্থানীয় সরকার তারাই যেন করতে পারে। সংসদ সদস্যরা স্থানীয় সরকারকে কোনোভাবেই বিগত বছর আমরা দেখেছি স্বাধীনভাবে কাজ করতে দেয় নাই। শুধুমাত্র একটা কঙ্কালসার স্থানীয় সরকার বডি তৈরি করেছে, কিন্তু সংসদ সদস্য নিজেই বলে দিতেন কোন রাস্তা হবে, কোন স্কুল হবে, কোন মসজিদ হবে, কোন মন্দির হবে। প্রকৃতপক্ষে স্থানীয় প্রতিনিধি যারা, স্থানীয় সরকার, তারা কখনোই কোনো কাজ করতে পারে নাই। এই বিষয়গুলা যাতে ভবিষ্যতে সংসদ সদস্যরা তাদের ক্ষমতা স্থানীয় সরকারের উপরে প্রয়োগ করতে না পারে সেটা নিশ্চিত করতে হবে। আর নিরপেক্ষ দল নিরপেক্ষ কেউ নির্বাচন করতে চাইলে তাকে এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট ভোটারের সম্মতি নিতে হবে, এটা অনৈতিক। কাকে কে ভোট দিবে এটা তো গোপন। তা আগেই যদি সকলেই এক পার্সেন্ট ভোট আগেই যদি সেটা প্রকাশ করে দেয় তাহলে সেই গোপনীয়তাই ভেঙে যায়। আর প্রকৃতপক্ষে এই বিধান তুলে দিতে হবে, যদি কেউ নির্বাচিত হতে চায় দল নিরপেক্ষ স্বতন্ত্র প্রার্থী, তার কোনো সম্মতির দরকার না, তার নিজ সম্মতিতেই সে যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, সেই বিধানই রচনা করতে হবে, পূর্বের বিধান বাতিল করতে হবে। এতে সৎ লোক, সুশীল সমাজের ভালো ভালো মানুষ মানুষের সেবায় আসার সুযোগ পাবে। কোন রকম দলের লেজুড়বৃত্তি ছাড়া বিগত দিনে আমরা দেখতে পাই নাই কোনো সজ্জন কোনো এলাকার থেকে এমপি নির্বাচন হওয়ার কোনো সুযোগ কোনো সরকার কোনো দল রেখেছে। এখন এমন একটা বিধান তৈরি করতে হবে যে বিধানের আওতায় যে কোনো ব্যক্তি, এদেশের যে কোনো নাগরিক, দল মত নির্বিশেষে সবকিছু ঊর্ধ্বে উঠে সে যেন নির্বাচন করতে পারে ব্যক্তিগত উদ্যোগে। ধন্যবাদ।